আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে সুবহানাল্লাহ নিয়ে কথা বলবো। সুবহানাল্লাহ আসলে ক্ষুদ্র একটি আয়াত, আর এই আয়াতের ব্যাখ্যা যে এত পরিপূর্ণ, এত বড়, যা আজকে আমরা জানব। তো সর্বপ্রথমে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ সমস্ত অপূর্ণতা থেকে পবিত্র। পবিত্র কোরআনে সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা যে শিরক করে তা থেকে আল্লাহ সম্পূর্ণ পবিত্র। সূরা আন নাহরের সাতান্ন নম্বর আয়াত। আবার অন্যত্র আরেক জায়গায় বলা হয়েছে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, সকাল ও সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, সূরা রুমের সতেরো নম্বর আয়াতে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরেকটি আয়াতে কালিমাতান খাফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুইটি বাক্য জিহ্বায় হালকা হলেও মিজানে কিন্তু অনেক ভারী। সুবহানাল্লাহ এত মহিমান্বিত। সূত্র হচ্ছে সহিহ বুখারী চৌষট্টি চৌষট্টি শূন্য ছয়, মুসলিমের হচ্ছে ছাব্বিশ চৌরানব্বই। তো এই সুবহানাল্লাহ এমন একটি এমন একটি বাক্য, যেই বাক্যটি আল্লাহ রাব্বুল আলামিন এক শিক্ষা দিয়েছেন আমাদেরকে। ইউসুফ আলাইহিস সালাম যখন যখন আজিজ মিশরির গড়ে যখন গেলেন, উনি যখন আজিজ মিশরি যখন ওনাকে ক্রয় করে নিয়ে গেলেন, তখন জুলাইখা, মা জুলাইখা উনি কি করলেন, আজিজ মিশরি যখন নিয়ে গেলেন তখন উনি আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালামকে দেখে উনি অনুপ্রাণিত হয়ে গেলেন, ওনার প্রতি একটু ওনার মায়া, একটু টান হয়ে গেল। তো যখন ওনার টান হয়ে গেল, এক পর্যায়ে ওনাকে কাছে পাওয়ার একটু চিন্তা চেতনা করলেন। পরে ওনাকে কাছে পাওয়ার জন্য ওনাকে চরিত্রের মধ্যে ওনার দাগ লাগানোর চেষ্টা করলেন। তো অমত অবস্থায় একটি শিশু দুধের বাচ্চা ছিল, যার নাম ছিল কিচিলে, ওনার নাম ছিল কিচিলে। তো কিচিলে সেই শিশু বাচ্চাটি সেই ইউসুফ আলাইহিস সালামের সাক্ষ্য হিসেবে সে সাক্ষ্য দিল। যখন সেই এলাকায় সেই কিচিলি জবান থেকে সর্বপ্রথম যে বাক্যটি বের হয়েছিল সেই বাক্যটি না ছিল সুবাহান আল্লাহ। সুবাহান আল্লাহ মানেই আল্লাহ সমস্ত অপূর্ণতা থেকে পবিত্র।
তো আসলে এই আল্লাহ যে পবিত্র, এটার পবিত্রতা ঘোষণা করছিল সেই শিশু বাচ্চাটি, সেখান থেকে আমরা শিক্ষা পেলাম। তো সেই বাচ্চাটি সাক্ষ্য দেওয়ার পরে যখন ছেলেটি আস্তে আস্তে বড় হয়ে গেল, আর সেদিকে মিশরের বাদশা যখন মৃত্যুবরণ করলো, তারপরে যখন সেই জায়গায় ইউসুফ আলাইহিস সালাম রাজ্য পরিচালনা করার দায়িত্বে যখন ছিলেন, দায়িত্বে ভার নিলেন, তখন ওই বাচ্চাটি খুব ক্ষুধার্ত অবস্থায় সেই অনেক বড় হয়ে যখন গেল, তখন ইউসুফ আলাইহিস সালামের দরবারে গিয়ে বলল, আমার কিছু মুদ্রা দরকার, আমার টাকা পয়সার দরকার। তখন সে ইউসুফ আলাইহিস সালাম চিনতে পারেননি। তখন সেই বাচ্চাটি বলল, আপনি আমাকে চিনতে পারেননি? সেই শিশুবেলায় যে আপনাকে আল্লাহর পক্ষ থেকে আমি যে এই সাক্ষ্য দিয়েছিলাম, আমি সেই সাক্ষী আপনার। তখন ইউসুফ আলাইহিস সালাম তাকে অনেকগুলো দেরহাম, তখনকার আমলের অনেকগুলো দেরহাম তাকে পুরস্কৃত করা হয়েছিল, তাকে দিয়েছিলেন। তো এই এই যুবকটি এখন যুবকে পরিণত হলো। তখন পাশের যতগুলো সেনাপতিরা ছিল সবাই সুবহানাল্লাহ বলেছিল সেই পুরস্কারের। তখন এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে সে যে ব্যক্তি সুবহানাল্লাহ সকাল সন্ধ্যা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি বৃক্ষরোপণ করবেন, সেই বৃক্ষটি তার নামেই লাগানো হবে। এখন এটা বলা হয়েছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই আয়াতটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার নামে একটি বৃক্ষ রোপণ করে দিবেন, আর সেই বৃক্ষের মধ্যে তার নামটি লেখা থাকবে। তো এরকম আসলে আমরা এ থেকে শিক্ষা পেলাম, এরকম ভালো ভিডিও।